আর মাত্র কয়েকদিনের মধ্যেই কড়া নাড়ছে নতুন বছর আমাদের দরজায়। আর এই নতুন বছরে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাতে আজকে এসেছেন আমাদের সবার প্রিয় মিতা। জি মিতা, বলুন।
Happy new year, নতুন বছরের শুভেচ্ছা। আমি আশা করব আগামী বছরটা আমাদের সবার যেন খুব সুন্দর কাটে, যতই বাধা বিঘ্ন আসুক, যতই মনের ভিতরে অসুখ থাকুক, আগামীতে আমরা আগামী বছরটা আমরা হাঁটবো খুব সুন্দরভাবে, জীবনটা আমরা গড়ে নেবো সুন্দরভাবে। জীবন একটাই, সেটা আর ভাগ্যটা কিন্তু নির্ধারণ করে রেখেছেন একজনই, কেমন যাবে তিনিই জানেন। কিন্তু তারপরও আমরা আমাদের জীবনটা নতুন করে সুন্দর করে আগায় নিয়ে যাওয়ার চেষ্টা করব এবং আমার মনে হয় এটা অবশ্যই হবে আমাদের আগামী বছরের জন্য। আমরা মন খারাপ কখনোই করব না, মন খারাপ করে কখনোই থাকবো না।
রাইট, মন খারাপ করা কখনোই যাবে না। মিতা আপা কিন্তু একজন ক্যান্সার সার্ভাইভার এবং সেই ক্যান্সারের মতো একটা দুরারোগ্য ব্যাধি সঙ্গে যুদ্ধ করার পরে কিন্তু মিতা আপা সবসময় একটা কথাই বলে যে আমি ভেঙে পড়বো না, আমার কপালে যা আছে সেটা হবে, কিন্তু এই মুহূর্তে আমি স্বপ্ন দেখছি নতুন বছর নিয়ে, এই মুহূর্তে আমরাও স্বপ্ন দেখছি নতুন বছর নিয়ে, এবং আমরা সবাইও কিন্তু একটা জিনিসই বিশ্বাস করছি যে জীবন একটাই এবং হাল ছাড়া চলবে না। অতএব এই চিন্তা মাথায় রেখে শুভকামনা নতুন বছরে সবাইকে happy new year.
Happy new year.